তাহলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমরা পরীক্ষায় পাস, তোমরা তোমাদের কোনো প্রকার টেনশন করতে হবে না, তোমরা পরীক্ষায় পাস করবে। কিন্তু তোমার আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, বারো লক্ষ প্লাস শিক্ষার্থীদের অপেক্ষার প্রহর শেষ হচ্ছে ষোলোই অক্টোবর ঠিক সকাল দশটার দিকে। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কনফিউশন যে আমি পরীক্ষা পাশ করবো নাকি ফেল করব। দেখো, তোমাদের টেনশন হওয়া এটা স্বাভাবিক এবং এখন বর্তমানে তোমরা কিন্তু অনেকটাই বেশি টেনশনের মধ্যে রয়েছো যে আমি পরীক্ষা পাশ করবো নাকি ফেল করবো, পাশ করবো নাকি ফেল করবো, এটা নিয়ে কিন্তু তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু টেনশনের মধ্যে রয়েছে। হ্যাঁ, এটা ঠিক, এটা স্বাভাবিক যে একজন পরীক্ষার্থী রেজাল্ট প্রকাশের কিছুদিন পূর্বে থেকে কিন্তু তার একটা ভয় ভয় কাজ করে যে রেজাল্টটা কি হবে, ফেল হবে নাকি পাশ হবে। তবে শিক্ষা বোর্ড থেকে যেটা জানা যাচ্ছে, অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে যেটা বলছে সেটা হচ্ছে যে শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে মেধার উপর রেজাল্টটা দেওয়া হচ্ছে। অর্থাৎ তোমরা যে এইচএসসি পরীক্ষাটা দিয়েছো, তোমাদের ইতিপূর্বে যেভাবে রেজাল্টটা প্রকাশ করা হতো সেভাবে হচ্ছে না, তোমাদের মেধার উপর ভিত্তি করে এই রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হচ্ছে। এখন তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি পরীক্ষার খাতার প্রশ্ন উত্তর একই সঙ্গে যে যেটা প্রশ্ন চেয়েছে সেটা যদি তোমরা সঠিকভাবে লিখে না আসতে পারো বা সাজিয়ে লিখে না আসতে পারো, তাহলে কিন্তু সম্পূর্ণ নম্বরটা তোমরা পাচ্ছ না। এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা তাদের সৃজনশীল প্রশ্নের উত্তরে নিজের মন মতো করে লিখে আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা খারাপ একটা বিষয়, কারণ তাদেরকে কোনো প্রকার নম্বর দেওয়া হচ্ছে না বা হয়নি, এমনটা কিন্তু আমরা জানতে পারতেছি। তো বিষয়টা হচ্ছে যে একটা সৃজনশীল প্রশ্নের উত্তরে পাশ করার জন্য সত্তরের মধ্যে সর্বনিম্ন তেইশ নম্বর তুলতে হয়। এখন সাতটা সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষা খাতায় লিখে আসতে হয়, সেখানে সাতটায় যদি তোমাদের তেইশ নম্বর না ওঠে, এটা তোমাদের জন্য অনেক বড় একটা দুর্ভাগ্য। কারণ শিক্ষা বোর্ড থেকে ইতিপূর্বে কিন্তু পরিষ্কার করে দিয়েছিল যে এইচএসসি পরীক্ষার্থীদের অতিরিক্ত নম্বর থাকতেছে না। একই সঙ্গে যদি কোনো শিক্ষার্থী পরীক্ষার খাতায় বা বোর্ড খাতায় আবল তাবল লিখে আসে, সেক্ষেত্রে তাদেরকেও কোনো প্রকার নম্বর দেওয়া হবে না। এটা কিন্তু ইতিপূর্বে শিক্ষা বোর্ড থেকে কিন্তু জানিয়ে দিয়েছিল। এখন তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা সতর্কতার সহিত পরীক্ষা খাতায় লিখে আসছো, তোমাদের আমি বলবো যে কোনো টেনশন করতে হবে না, তোমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা পাশ করবে। যদি তোমরা উদ্দীপক প্রশ্ন এবং বোর্ড বই এই তিনটার উপর সামঞ্জস্য রেখে যদি তোমরা সৃজনশীল প্রশ্ন পরীক্ষা খাতায় লিখে আসো, তাহলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তোমরা পরীক্ষায় পাস, তোমরা তোমাদের কোনো প্রকার টেনশন করতে হবে না, তোমরা পরীক্ষা পাস করবে। কিন্তু তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যে উদ্দীপক প্রশ্ন কি লিখে আসে তারা নিজেও জানে না, এখন তাদেরকে শিক্ষকেরা হয়তোবা ফেল করে দিতে পারে। এখন একটা সৃজনশীল প্রশ্ন উত্তর সর্বনিম্ন হলেও কমপক্ষে হলেও পাঁচ থেকে ছয় নম্বর পেতে হবে। এখন যদি ওই শিক্ষার্থী যদি ওখানে পাঁচ নম্বরও না পায়, তারপর কি পাঁচ সাতটা পঁয়ত্রিশ নম্বর কিন্তু এখানে হচ্ছে, কিন্তু এখন যদি ওই শিক্ষার্থী তেইশ নম্বরটা না তুলতে পারে, তাহলে শিক্ষক কিভাবে তাদেরকে পাশ করে দেবে? এই যে একটা টোটাল বিষয়টা, এটা কিন্তু অনেক শিক্ষার্থীর মধ্যে একটা ভয় ভীতি তৈরি করে দিয়েছে। তবে আমরা সর্বশেষ যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে যে শিক্ষক শিক্ষকেরা যেটা বলতেছে যে এবার বর্তমানে শিক্ষা বোর্ড থেকে শিক্ষকদের কাছে হিউজ পরিমাণ সময় দিয়েছে, বোর্ড খাতা দেখার জন্য একটা ভালো সময় দিয়েছে, যাতে করে শিক্ষার্থীর বোর্ড খাতার মধ্যে কোনো প্রকারের যেন ভুল না হয়, এই জন্য তাদেরকে বোর্ড থেকে সময় দেওয়া হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে ষোলোই অক্টোবর ঠিক সকাল দশটার দিকে রেজাল্টটা প্রকাশ করা হচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এইচএসসি পরীক্ষার্থীদের ভালো একটা রেজাল্ট হবে, ভালো রেজাল্ট হবে। যারা ভালো পরীক্ষা দিয়েছে ভালো রেজাল্ট হবে, যারা খারাপ পরীক্ষা দিয়েছে তাদের খারাপ রেজাল্ট হবে, এমনটা না যারা খারাপ পরীক্ষা দিয়েছে তাদেরকে পাশ করে দেওয়া হবে। এখন এই ষোলোই অক্টোবর তোমাদের অপেক্ষা করতে হবে। এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য, অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে এই ভিডিও তৈরি করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কনফিউশনের মধ্যে রয়েছে যে আমি সৃজনশীল প্রশ্নের মধ্যে এদিক ওদিক একটু হয়েছে, যদি এদিক ওদিক একটু হয়ে থাকে তোমাদেরকে পাশ করে দিবে, তোমাদেরকে নম্বর দিবে, এটা নিয়ে তোমাদের কোনো প্রকারের টেনশন করতে হবে না। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।